được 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 tức thì Ừm thì bởi vì ờ cái mình có Đó

তারা জবরদস্তির ধাক্কা পেঁধে আমাদের বাড়ি থেকে বের করেছে আপনারা এখানে আপনাদের যদি সাংবাদিকদের ঢুকতে আপনারা দেখেছেন কীভাবে ভেঙেছে তারা তারা প্রথমে ফ্রন্ট দল যায় গ্রিল যেখানে আসে গ্রিলের নেট কেটে তালা ভেঙে ভিতরে ঢুকেছে তারপরে আমার একটা স্টাডি রুম সেখানে তারা ধাক্কা মারতে মারতে আমার লোকজনকে কাজে তারপরে তারা ভয়ে খুলে দিয়েছে তারপরে আমার বেডরুমে এসছে বেডরুমে ধাক্কা মেরে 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 লাগতে মেরে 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 সব ইয়ে করে তারপরে বেডরুমে ভেঙে এখনো আছে ভাঙা ভেঙে তারপরে তারা ঢুকেছে ভিতরে ভিতরে ঢুকে সব লাঠি ছোটা নিয়ে সব ঢুকেছে ভিতরে ঢুকে সব আবার জিনিসপত্র সব ইয়ে করেছে এবং ভাবে ইয়ে করেছে তারা টানতে টানতে নিয়ে এসেছে গভীর দুঃখে ভরা মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো আজ আপনারা দেখছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমার কিশোরিয়ান্সিটি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে দীর্ঘদিনের সংসারের সব মালামাল দেখে আমাকে এক করে বাড়ি থেকে বেরিয়ে আসছে আজকে যে ভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুম দরজা ভেঙে রীতিমতো ট্রেনিং হিচড়ে তারা বের করেছে এবং এমন ভাবে বলছে যে পুরুষ মানুষ বলছে যে জোর করে উঠে নিয়ে আসেন যে দরকার হলে ওনাকে কোলে উঠে নিয়ে আসেন এরকম ভাবে একটা সরকারের এই আচরণ ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন আমাকে সব নিয়ম নীতি উপেক্ষা করে নজিরবিহীন ভাবে বলপূর্বক উচ্ছেদ করা হল এতে মহামান্য আদালতের সম্মান অভিপ্রায় ও ভাবমূর্তিকে জঘন্য পন্থায় পদদলিত করা হলো এই উচ্ছেদ করতে গিয়ে যে অমানবিক আচরণ তারা করেছে তাতে আমি নিজে অপমানিত লাঞ্ছিত শুধু নই লজ্জিত বোধ করছি আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি বোধ করেনি